কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। প্রধান অতিথিরা উপস্থিত হয়েছেন। খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর জায়গা দেখতে পারতেছেন। অনেক দর্শক এসে পড়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। ইতিমধ্যে আজকের যে অতিথিবৃন্দরা চলে আসছেন, আপনারা দেখতে পারতেছেন।
কি খবর আছে ওই দিন আলাপ করছিলি?
আমাদের অতিথিবৃন্দরা চলে আসছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা উদ্বোধন হতে যাচ্ছে। চারটার ভিতরে আমাদের খেলা উদ্বোধন হয়ে যাবে।